তুমি কি কখনো ভেবে দেখেছ, এই কথাগুলো শুনলে তুমি বুঝতে পারবে যে তুমি অজান্তেই নিজের মূল্য কমাচ্ছ? আর একবার যখন তুমি এটা বুঝতে পারবে, তখন তুমি আর এটা ভুলতে পারবে না। তোমার কাজে কর্মে, তার প্রতিক্রিয়ায়, কোথাও না। স্মার্ট পুরুষরা এই নটা কাজ কখনোই করে না। আর একবার যখন তুমি এগুলো জেনে যাবে, তখন তুমি শুধু নারীদের বুঝতে পারবে না, বরং তোমারই পাল্লা ভারী থাকবে। সুতরাং মনোযোগ দিয়ে বসো। তোমার সব মনোযোগ সরিয়ে ফেলো, কারণ তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি আর কখনোই কারো পেছনে ছুটবে না। চলো শুরু করি। এক, নিজেকে নিয়ে বেশি ব্যাখ্যা করো না। যদি তুমি তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মেসেজের দেরি, প্রতিটি সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে থাকো, তাহলে থামো। স্মার্ট পুরুষরা অতিরিক্ত ব্যাখ্যা করে না। তারা পরিষ্কারভাবে কথা বলে, কিন্তু তারা তাদের অস্তিত্বের ন্যায্যতা প্রমাণ করে না। যখন একজন নারী জিজ্ঞাসা করে, তুমি কেন তাড়াতাড়ি মেসেজের উত্তর দাওনি, একজন উচ্চমূল্যের পুরুষ ঘাবড়ে যায় না। সে অজুহাত দিয়ে ভরা লম্বা কাহিনী শুরু করে না। সে শান্তভাবে যা বলার তা বলে, অথবা মাঝে মাঝে সে কিছুই বলে না। কেন? কারণ ক্রমাগত ব্যাখ্যা করা মানেই নিরাপত্তাহীনতা। এটা তাকে বোঝায় যে তুমি তার অনুমোদন চাইছ। আর একবার যখন সে এটা বুঝতে পারে, তখন ক্ষমতার গতিপথ তোমার হাত থেকে চলে যায়। সত্যিকারের আত্মবিশ্বাস কারো কাছে বোঝার জন্য আকুতি জানায় না। এটা তোমার উপস্থিতি দিয়ে কথা বলে। যদি সে তোমাকে সম্মান করে, তাহলে সে প্রতিটি ছোট ছোট বিষয়ের বিবরণ চাইবে না। যদি সে না করে, তাহলে কোনো ব্যাখ্যাই তা ঠিক করতে পারবে না। মনে রেখো, রহস্য আকর্ষণ তৈরি করে, স্বচ্ছতা বিশ্বাস তৈরি করে, কিন্তু অতিরিক্ত ব্যাখ্যা দুটোকেই ধ্বংস করে। একবার বলো, দৃঢ়তার সাথে বলো, তারপর এগিয়ে যাও। দুই, কখনোই কারো পেছনে ছোটো না। ধাওয়া করা আর পেছনে ছোটার মধ্যে পার্থক্য আছে। ধাওয়া করা হল উদ্দেশ্য নিয়ে চেষ্টা করা, আর পেছনে ছোটা হল উদ্দেশ্যহীনভাবে মরিয়া হয়ে ছোটা। যখনই তুমি মুগ্ধ করার জন্য নিজেকে উজাড় করে দিতে শুরু করো, অতিরিক্ত মেসেজ দাও, অথবা এমন মনোযোগ দাও যা সে অর্জন করেনি, তখনই তুমি পেছনে ছুটছ আর সে তা জানে। নারীরা পরীক্ষা করার জন্য তৈরি, খারাপ উদ্দেশ্যে নয়। এটা প্রকৃতিগত। তারা দেখতে চায় যে তুমি নিজের অবস্থানে স্থির আছো, নাকি যখন তারা দূরে সরে যায়, তখন তুমি ভেঙে পড়ো। যখন সে তোমার মেসেজের উত্তর দিতে দেরি করে, তখন কি তুমি আবার মেসেজ দাও? যখন সে বলে যে সে ব্যস্ত, তখন কি তুমি অন্য কোনো সময়ের জন্য অনুনয় করো? প্রতিবার যখন তুমি পেছনে ছোট, তুমি তাকে শেখাও তোমাকে কম মূল্য দিতে। স্মার্ট পুরুষরা পেছনে ছোটে না, তারা নেতৃত্ব দেয়। যদি পারস্পরিক আগ্রহ থাকে, তাহলে তারা ধাওয়া করে, কিন্তু যখন তা না হয়, তখন তারা অনায়াসে সরে আসে। কারণ তারা জানে যে একজন নারী যদি তোমাকে চায়, তাহলে সে নিজেই এগিয়ে আসবে, আর যদি সে না চায়, তাহলে সেটাই তোমার উত্তর। তিন, তোমার পুরো জীবনটা খুব তাড়াতাড়ি প্রকাশ করো না। তুমি তার সাথে দেখা করেছ, সবকিছু ঠিকঠাক চলছে, তোমাদের মধ্যে ভালো বোঝাপড়া হচ্ছে, আর তুমি বুঝতে পারার আগেই তাকে তোমার শৈশব, তোমার প্রাক্তন, তোমার লক্ষ্য, তোমার ভয় সবকিছু প্রথম সপ্তাহেই বলে দিচ্ছ।
এটা গভীর মনে হতে পারে, কিন্তু এটা আসলে বিপজ্জনক, কারণ রহস্য গুরুত্বপূর্ণ। স্মার্ট পুরুষরা বোঝে যে অন্তরঙ্গতা একটা নাচ, বন্যা নয়। তুমি তোমার আত্মাকে টেবিলে ছুঁড়ে ফেলো না এই আশায় যে সে এটা প্রশংসা করবে। তুমি কৌশলগতভাবে ধীরে ধীরে উদ্দেশ্য নিয়ে টুকরো টুকরো করে সবকিছু প্রকাশ করো। তাকে তোমার গল্পটা অর্জন করতে দাও। কেন? কারণ যখন তুমি খুব তাড়াতাড়ি সবকিছু প্রকাশ করো, তখন তুমি মানসিক যোগাযোগকে মানসিক চাপে পরিণত করার ঝুঁকি নাও। আর চাপ আকর্ষণ তৈরি করে না, এটা অস্বস্তি তৈরি করে। তাকে তোমার সম্পর্কে অবাক হওয়ার জন্য, জিজ্ঞাসা করার জন্য, তোমার দিকে ঝুঁকে আসার জন্য সুযোগ দাও। তুমি যত কম প্রকাশ করবে, তোমার সত্য তত বেশি মূল্যবান হবে। চার, কখনোই তাকে ঠিক করার চেষ্টা করো না। সে মেজাজি, সে অস্থির, সে নিজেই নিজের ক্ষতি করে, আর তোমার প্রথম প্রবৃত্তি হল তাকে বাঁচানো, তাকে ঠিক করা, সেই পুরুষ হওয়া যে অবশেষে তাকে ঠিক করবে। থামো। স্মার্ট পুরুষরা থেরাপিস্টের ভূমিকা পালন করে না। তারা সমর্থন দেয়, সমাধান নয়। একজন নারীকে ঠিক করার চেষ্টা করা, বিশেষ করে সম্পর্কের শুরুর দিকে, দুটো কাজ করে। এটা তোমাকে অভিভাবকের ভূমিকায় ফেলে, যা আকর্ষণ নষ্ট করে। এটা তোমাকে এমন সমস্যার জন্য দায়ী করে যা তোমার নয়। বিশৃঙ্খল একজন নারীর তোমাকে উদ্ধার করার দরকার নেই। তার দরকার এমন একজন পুরুষ যে এতটাই স্থির যে তার ঝড়ের মধ্যে টেনে নেওয়া হবে না। সহানুভূতি দেখাও, জায়গা করে দাও, কিন্তু নিজের অবস্থানে স্থির থাকো। তাকে তার পথে হাঁটতে দাও। আর যদি সে সুস্থ হতে চায়, তাহলে সে তোমার সাহায্য নিয়ে অথবা তোমাকে ছাড়াই সুস্থ হবে। মনে রেখো, কঠিন হওয়া মানে ঠান্ডা হওয়া নয়, এটা পরিষ্কার হওয়া যে কি তোমার বহন করার দায়িত্ব। পাঁচ, তার জন্য তোমার উদ্দেশ্যকে অবহেলা করো না। এটা একটা মারাত্মক ভুল। তুমি কারো সাথে দেখা করো, মুগ্ধ হও। তুমি তার সাথে বেশি সময় কাটাতে শুরু করো, আর একটু একটু করে তোমার জিমে যাওয়া কমে যায়, তোমার ব্যবসার লক্ষ্য ধীর হয়ে যায়, তোমার সামাজিক জীবন ছোট হয়ে আসে। হঠাৎ করে তোমার পৃথিবী তাকে ঘিরে ঘুরতে শুরু করে। সে এটা চায়নি, আর এমনকি সে অনুযোগ উপভোগ করলেও গভীরে সে তোমার প্রতি সম্মান হারায়। স্মার্ট পুরুষরা সম্পর্কের জন্য তাদের লক্ষ্যকে ত্যাগ করে না। তারা সংযোগকে নির্ভরতার সাথে গুলিয়ে ফেলে না। তোমার উদ্দেশ্য ঐচ্ছিক নয়, এটা অক্সিজেনের মতো। আর যদি কোনো নারী তোমাকে তোমার উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে তুমি ভুল নারীর সাথে আছো অথবা তুমি পথ হারিয়ে ফেলেছ। নারীরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যার তার চেয়েও বড় কিছু তাড়া করার আছে, তার মেসেজের অপেক্ষায় নয়। নিজের অবস্থানে স্থির থাকো, তোমার উদ্দেশ্য অনুসরণ করো। তাকে তোমার জীবনের অংশ করো, কেন্দ্র নয়। কারণ যখন একজন পুরুষের তার চেয়েও বড় কিছু তাড়া করার থাকে, তখন সে তাকেই তাড়া করে। ছয়, তার মনোযোগের জন্য প্রতিযোগিতা করো না। তুমি একটা পার্টিতে আছো, সে অন্য কোনো ছেলের সাথে হাসছে। তোমার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, তোমার অহংবোধ আহত হচ্ছে, আর হঠাৎ করে তুমি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছ।
জোরে জোরে কৌতুক বলছ, বড় অঙ্গভঙ্গি করছ, সেই মুহূর্তে তাকে আবার ফিরে পাওয়ার জন্য চেষ্টা করছ। থামো। স্মার্ট পুরুষরা কখনোই মনোযোগের জন্য প্রতিযোগিতা করে না। কারণ তুমি যখনই এটা করো, তখনই তুমি হেরে গেছ। তুমি শব্দ ছাড়াই স্বীকার করেছ যে তুমি নিজেকে কম মূল্যবান মনে করো, যে তার মনোযোগ একটা পুরস্কার আর তুমি যোগ্য প্রমাণ করার জন্য মরিয়া হয়ে ছুটছ। কিন্তু এখানে একটা মোচড় আছে। সত্যিকারের মূল্য স্বীকৃতির পিছনে ছোটে না, এটা উপস্থিতিকে নিয়ন্ত্রণ করে। তাকে অন্যদের সাথে হাসতে দাও, তাকে বারটেন্ডারের সাথে কথা বলতে দাও, তাকে একটু দূরে সরে যেতে দাও। আর যখন সে এটা করছে, তুমি অবিচল থাকো, ঠান্ডা নয়, অহংকারীও নয়, শুধু শান্ত থাকো। যখন তুমি অন্য একজন পুরুষের চেয়ে নিজেকে বেশি উজ্জ্বল দেখানোর চেষ্টা করো, তখন তোমাকে অন্য সব শারীরিক নিরাপত্তাহীন পুরুষের মতোই মনে হয়। কিন্তু যখন তুমি শান্ত থাকো, যখন তুমি নিজের যোগ্যতার সাথে সংযুক্ত থাকো, তখন তুমি নিজেকে আলাদা করো, আর সে এটা লক্ষ্য করে। কারণ যে পুরুষ তার মনোযোগ দূরে সরে গেলে অস্থির হয় না, সেই পুরুষকে নিয়েই সে ভাবতে থাকে। সাত, তাকে তোমার সুখের উৎস করো না। চলো নির্মমভাবে সত্য হই, যদি সে তোমার হাসির কারণ হয়, তাহলে সে শেষ পর্যন্ত তোমার ভাঙনেরও কারণ হবে। অনেক পুরুষ তাদের মানসিক জগৎকে একজন নারীকে কেন্দ্র করে গড়ে তোলে। তারা তাকে আলো, শান্তি, উদ্দেশ্য করে, আর তারপর সে চলে যায় আর পুরো পৃথিবী ভেঙে পড়ে। স্মার্ট পুরুষরা নিজেদের ভেতর থেকে সুখ সৃষ্টি করে। তারা তার মেজাজ, তার মেসেজ, তার প্রশংসার উপর নির্ভর করে না নিজেদের সম্পূর্ণ অনুভব করতে। তারা শৃঙ্খলায় শান্তি খুঁজে পায়, একাকিত্বে জয় খুঁজে পায়, উদ্দেশ্যে অর্থ খুঁজে পায়। কারণ এখানে একটা বিপরীত ধারণা আছে, তুমি মানসিকভাবে যত বেশি স্বাবলম্বী হবে, নারীরা তত বেশি চুম্বকের মতো তোমার প্রতি আকৃষ্ট হবে। নির্ভরতা দূর করে, পূর্ণতা আকর্ষণ করে। একজন নারী তোমার সুখ বাড়ানোর জন্য, তোমার সুখ হওয়ার জন্য নয়। তাই তুমি তাকে তোমার হৃদয় দেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি তাকে ছাড়া ভালো আছি? যদি উত্তর ই না হয়, তাহলে প্রথমে সেটা ঠিক করো। সেখানেই তোমার ক্ষমতা নিহিত। আট, তার পরীক্ষাগুলোতে আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখাবে না। সে সরে যায়, সে অন্য একজন ছেলের সাথে ফ্লার্ট করে, সে তোমার উচ্চাকাঙ্ক্ষা নিয়ে প্রশ্ন তোলে, সে তোমার পুরুষত্ব নিয়ে একটা ব্যঙ্গাত্মক মন্তব্য করে। তুমি উত্তেজিত হয়ে ওঠো, তুমি রেগে যাও, তুমি তাকে চ্যালেঞ্জ করো, অথবা আরও খারাপ, তুমি নিজেকে সন্দেহ করতে শুরু করো। তুমি পরীক্ষায় ফেল করেছ, কারণ এটাই ছিল একটা পরীক্ষা। বেশিরভাগ সময় অবচেতন, কিন্তু তবুও একটা পরীক্ষা। আর তুমি আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখিয়ে ব্যর্থ হয়েছ। দেখো, নারীরা পরীক্ষা করে কারণ তারা নিষ্ঠুর হয় না, বরং কারণ তারা তোমার শক্তি, তোমার স্থায়িত্ব, তোমার দিতা অনুভব করতে চায়। তারা জানতে চায়, সে কি আমার ঝড় সামলাতে পারবে? সে কি নিজের মধ্যে স্থির আছে? আমি যখন চাপ দিই, তখনও কি সে নেতৃত্ব দিতে পারবে? স্মার্ট পুরুষরা প্রতিক্রিয়া দেখায় না, তারা পর্যবেক্ষণ করে।
তারা শ্বাস নেয়, তারা শুধুমাত্র প্রয়োজনে হলে এবং সবসময় নিয়ন্ত্রণের সাথে প্রতিক্রিয়া জানায়। যখন সে তোমার বোতাম চাপার চেষ্টা করে, হাসো, হাসি মুখে থাকো, স্থির থাকো। এটা পরীক্ষা জেতার বিষয় নয়, এটা তাকে দেখানোর যে তার আবেগের ঢেউ তোমার পর্বতকে সরাতে পারে না। নয়, তোমার মানদণ্ডের জন্য কখনোই ক্ষমা চাইবে না। তুমি আনুগত্য চাও, তুমি নারীত্ব চাও, তুমি শান্তি চাও, নাটক নয়। এটা তোমাকে নিয়ন্ত্রক বলে তোলে না, এটা তোমাকে মানদণ্ডসম্পন্ন একজন পুরুষ করে তোলে। কিন্তু পৃথিবী এবং এমনকি কিছু নারীও তোমাকে এর জন্য লজ্জা দেওয়ার চেষ্টা করবে। তারা বলবে, তুমি খুব বেশি চাইছ, অথবা কি তুমি নিরাপত্তাহীন, অথবা কি সত্যিকারের পুরুষরা নারীদের যেমন তারা তেমনি মেনে নেয় কি না। সত্যিকারের পুরুষরা তাদের অবস্থান ধরে রাখে। তুমি এমন একজন নারী চাও যে তোমার জীবনে মূল্য, শক্তি এবং শান্তি নিয়ে আসে। এর জন্য তুমি ক্ষমা চাইবে না। তুমি তোমার মানদণ্ড কমিয়ে দেবে না, কারণ কেউ তোমাকে ভয় দেখানো হয়েছে বলে অভিযোগ করে। স্মার্ট পুরুষরা পরিপূর্ণতা দাবি করে না, কিন্তু তারা সমঝোতা দাবি করে। আর যদি সে তোমার মানদণ্ড পূরণ না করে, তাহলে তুমি শান্তভাবে, পরিষ্কারভাবে, কোনো বিরক্তি ছাড়াই চলে যাও, কারণ তোমার শান্তি পবিত্র। ভিডিওটা যদি কাজে লেগে থাকে, লাইক দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। কমেন্টে লিখুন কোন টিপসগুলো আপনার জন্য সবচেয়ে কাজের। চলুন নিজের জীবনে শক্তি, শান্তি আর আত্মবিশ্বাসকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।